Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। দেখো, আমি যে RPF SI এর বিগত বছরের প্রশ্নের সিরিজ শুরু করেছি তার এটা হলো তিন নাম্বার ভিডিও। এবং এই যে RPF SI এর বিগত বছরের প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন বলতে এখানকার সব প্রশ্নই কিন্তু নেওয়া হয়েছে RPF SI এর লাস্ট যে এক্সাম হয়েছিল দু হাজার উনিশ সালে, সেখান থেকে দু হাজার উনিশ সালের এক্সাম থেকেই এই প্রশ্নগুলো সবই মেনলি নেওয়া। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোনটি শাস্ত্রীয় নৃত্য নয়? নিচের কোনটি শাস্ত্রীয় নৃত্য অর্থাৎ ক্লাসিক্যাল ডান্স নয়? দেখো, মণিপুরি হলো মণিপুরের ক্লাসিক্যাল ডান্স, ওড়িশি হলো উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স, কুচিপুড়ি হলো অন্ধ্রপ্রদেশের ক্লাসিক্যাল ডান্স। তাহলে এখানকার মধ্যে যেটা ক্লাসিক্যাল ডান্স নয় সেটা হলো রাসলীলা। রাসলীলা কিন্তু কোনো ক্লাসিক্যাল ডান্স নয়, অর্থাৎ অপশান সি রাইট অ্যান্সার। সিলসিলা শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সিলসিলা শব্দটি কিসের সাথে সম্পর্কিত? সিলসিলা শব্দটি সুফি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত, অপশান এ রাইট অ্যান্সার। সুফি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত সিলসিলা শব্দটি। জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতীয় মহিলা কমিশন প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো বিরানব্বই সাল। উনিশশো বিরানব্বই সালে জাতীয় মহিলা কমিশন প্রতিষ্ঠিত হয়। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সামরিক আইন সুরক্ষিত? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে সামরিক আইন সুরক্ষিত? এটা হলো অনুচ্ছেদ চৌত্রিশ, চৌত্রিশ নাম্বার অনুচ্ছেদে সামরিক আইন সুরক্ষিত। ঘোড়ার চিহ্নিত চিহ্নিতকরণ প্রথা নিম্নের কার দ্বারা প্রথম শুরু হয়েছিল? ঘোড়ার চিহ্নিতকরণ বা দাগ যেটাকে বলা হয়, দাগ দাগ, তো এটা কার দ্বারা, নিম্নের কার দ্বারা প্রথম শুরু হয়েছিল? এটা প্রথম শুরু করেছিলেন আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি প্রথম শুরু করেছিলেন দাগ। নেক্সট, নিচের কোন রাজ্যের স্থায়ী জঙ্গলের সংখ্যা সবচেয়ে বেশি? নিচের কোন রাজ্যের স্থায়ী জঙ্গলের সংখ্যা সবচেয়ে বেশি? স্থায়ী জঙ্গলের সংখ্যা সবথেকে বেশি হলো Madhya Pradesh, option D right answer. মধ্যপ্রদেশে জঙ্গলের সংখ্যা সবচেয়ে বেশি। মুখ্য নির্বাচন কমিশনের কার্যকাল কত? মুখ্য নির্বাচন কমিশন তার যে কার্যকাল সেটা কত হয়? দেখো, মুখ্য নির্বাচন কমিশনের যে কার্যকাল সেটা হয় ছয় বছর, অপশান এ রাইট অ্যান্সার, ছয়, অপশান এ রাইট অ্যান্সার। নির্দেশমূলক নীতিগুলি কি ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য রাখে? নির্দেশমূলক যে নীতি, সেই নীতিগুলো কি ধরনের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য রাখে? এর যে সঠিক উত্তর সেটা হলো যে সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্র, সামাজিক ও অর্থনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য রাখে। কোনগুলি? নির্দেশমূলক নীতি অর্থাৎ D P S P, directive principle of state policy, এগুলো কিন্তু সবই সামাজিক ও অর্থনৈতিক যে গণতন্ত্র সেই গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্য রাখে, অপশান ডি রাইট অ্যান্সার।
প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত কী? প্লাস্টার অফ প্যারিসের যে রাসায়নিক সংকেত সেটা কি? দেখো, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত হলো ক্যালসিয়াম ক্যালসিয়াম সালফেট, অর্থাৎ C A S O four, calcium sulphate dot half অণু জল, ডট হাফ অণু জল। এটা হলো প্লাস্টার অফ প্যারিসের সংকেত, অর্থাৎ option C right answer, plaster of প্যারিসের সংকেত। নেক্সট, নিচের কোন শব্দটি টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত নয়? নিচের কোন শব্দটি টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত নয়? দেখো, এখানকার মধ্যে স্ট্রোক, গ্রিপ, স্পিন এই তিনটি কিন্তু টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত, যেটা নয় সেটা হলো টি। টি কিন্তু টেবিল টেনিস খেলার সাথে সম্পর্কিত নয়। সাহারা মরুভূমি নিচের কোন দেশ বা মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি নিচের কোন দেশ বা মহাদেশে অবস্থিত? সাহারা মরুভূমি অবস্থিত উত্তর আফ্রিকা, উত্তর আফ্রিকায় অবস্থিত। অপশন ডি রাইট অ্যান্সার, উত্তর আফ্রিকায় অবস্থিত সাহারা মরুভূমি। মাদ্রাজ ও বোম্বাইয়ের যে বিকেন্দ্রীকরণ সেটা কোন আইন দ্বারা করা হয়েছিল? মাদ্রাজ ও বোম্বাইয়ের বিকেন্দ্রীকরণ কোন আইন দ্বারা করা হয়েছিল? এটা হয়েছিল আঠারোশো একষট্টি সালের আইন। আঠারোশো একষট্টি সালের আইন দ্বারা বোম্বাই ও মাদ্রাজের যে বিকেন্দ্রীকরণ সেটা হয়েছিল। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। নিচের কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়? নিচের কোন উৎসবকে রঙের উৎসব বলা হয়? এটা বলা হয় হোলি উৎসব। হোলিকে বলা হয় রঙের উৎসব। Option A right answer. কার শাসনকালে বাহমনি রাজ্য সবচেয়ে শক্তিশালী ছিল? কার শাসনকালে বাহমনি রাজ্য সবচেয়ে শক্তিশালী ছিল? এটা ছিল মামুদ গারওয়ান। মামুদ গারওয়ানের শাসনকালে বাহমনি রাজ্য সবচেয়ে শক্তিশালী ছিল। তাহলে option D right answer. Amir Taimur কত সালে দিল্লি আক্রমণ করে? আমির তৈমুর কত সালে দিল্লি আক্রমণ করে? দিল্লি আক্রমণ করেছিল তেরোশো আটানব্বই। অপশান ডি রাইট অ্যান্সার, তেরোশো আটানব্বই সালে দিল্লি আক্রমণ করে। ড্যাশ শ্বসন হলো অক্সিজেনের সাহায্যে শক্তি উৎপাদনের একটা প্রক্রিয়া। ড্যাশ শ্বসন হলো অক্সিজেনের সাহায্যে শক্তি উৎপাদনের একটা প্রক্রিয়া। এটা হলো বায়বীয়। বায়বীয় শ্বসন হলো অক্সিজেনের সাহায্যে শক্তি উৎপাদনের একটা প্রক্রিয়া। ভারতে পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোনটি স্থাপিত হয়েছিল? ভারতে পরিকল্পনা কমিশনের পরিবর্তে কোনটি স্থাপিত হয়েছিল? এটা স্থাপিত হয়েছিল নীতি আয়োগ। নীতি আয়োগ স্থাপিত হয়েছে স্থাপিত হয়েছিল পরিকল্পনা কমিশনের পরিবর্তে। নেক্সট, মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার যে মুদ্রা, সেই মালয়েশিয়ার মুদ্রার নাম হলো মালয়েশিয়ান রিঙ্গিত। মালয়েশিয়ান রিঙ্গিত হলো মালয়েশিয়ার মুদ্রার নাম। ন্যাশনাল ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোথায় অবস্থিত? ন্যাশনাল ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট কোথায় অবস্থিত? এটা অবস্থিত পুনে। পুনেতে অবস্থিত ন্যাশনাল ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট, এটা পুনেতে অবস্থিত। নিম্নলিখিত কোন স্বাধীনতা সংগ্রামী লোকনায়ক হিসাবে পরিচিত? নিম্নলিখিত কোন স্বাধীনতা সংগ্রামী লোকনায়ক হিসাবে পরিচিত? তিনি হলেন জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক হিসাবে পরিচিত। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি কি এখনও পর্যন্ত কোনো আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করেছেন? ভারতের রাষ্ট্রপতি কি এখনও পর্যন্ত কোনো আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করেছেন? দেখো, ভারতে এখনও পর্যন্ত কোনো আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি, তো কখনোই ঘোষণা করা হয়নি। Option D right answer. অপশানে আছে হ্যাঁ একবার, শুধুমাত্র একবার, হ্যাঁ দুইবার, হ্যাঁ তিনবার, আর কখনোই ঘোষণা করা হয়নি। এর যে সঠিক উত্তর সেটা হলো অপশান ডি, কারণ কখনোই ঘোষণা করা হয়নি। আর্থিক জরুরি অবস্থা রাষ্ট্রপতি কত নম্বর আর্টিকেল অনুসারে করেন? তিনশো ষাট নম্বর আর্টিকেল অনুসারে। কিন্তু এখনও পর্যন্ত আর্থিক জরুরি অবস্থায় একবারও ঘোষণা করা হয়নি। তার option D right answer. Lahore অধিবেশন কবে আয়োজিত হয়েছিল? লাহোর অধিবেশন লাহোর অধিবেশন হয়েছিল উনিশশো উনত্রিশ সাল। Option B right answer. উনিশশো উনত্রিশ সালের যে জাতীয় কংগ্রেসের অধিবেশন সেটা হয়েছিল কোথায়? লাহোরে। সভাপতিত্ব কে করেন? জওহরলাল নেহেরু। নেক্সট, কোন দলের বিপক্ষে সচিন টেন্ডুলকার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি করেছেন? কোন দলের বিপক্ষে সচিন টেন্ডুলকার একশোতম যে আন্তর্জাতিক সেঞ্চুরি সেটা করেছেন? এটা করেছেন বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের বিপক্ষে সচিন টেন্ডুলকার তার একশোতম যে আন্তর্জাতিক সেঞ্চুরি সেটা করেছেন, অর্থাৎ option B right answer. Saint George Park stadium নিচের কোন দেশে অবস্থিত? সেন্ট জর্জ পার্ক স্টেডিয়াম নিচের কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত দক্ষিণ আফ্রিকায়। দক্ষিণ আফ্রিকায় অবস্থিত Saint George Park stadium. Next, অমৃতসরে সিং সভা আন্দোলন কবে গঠিত হয়? অমৃতসরে সিং সভা আন্দোলন কবে গঠিত হয়? এটা হয়েছিল আঠারোশো তিয়াত্তর আঠারোশো তিয়াত্তর সালে সিং সভা আন্দোলন গঠিত হয়। সংবিধানের কোন তফসিলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির তালিকা রয়েছে? সংবিধানের কোন তফসিলে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির যে তালিকা সেটা রয়েছে? এটা রয়েছে প্রথম তফসিল, অপশন ডি রাইট আনসার, প্রথম তফসিল। আর কেন্দ্র কেন্দ্র ও রাজ্যের যে তালিকা, অর্থাৎ কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টনের যে তালিকা সেটা আছে সপ্তম তফসিলে। কিন্তু কেন্দ্র রাজ্যগুলির যে কেন্দ্র রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির যে তালিকা সেটা রয়েছে প্রথম তফসিলে। নেক্সট, আঠেরোশো পঁচাত্তর থেকে উনিশশো সালের মধ্যে মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? আঠারোশো পঁচাত্তর থেকে উনিশশো সালের মধ্যে মুন্ডা বিদ্রোহের নেতা কে ছিলেন? তিনি হলেন বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা ছিলেন নেতা, option A right answer. Shakuntala নাটকের রচয়িতাকে? শকুন্তলা লিখেছেন Kalidas, option B right answer. Kalidas লিখেছেন শকুন্তলা নাটক। এশিয়া কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এশিয়া কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এশিয়া কাপ ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত, option C right answer, cricket খেলার সাথে সম্পর্কিত। নিম্নলিখিত ভক্তি সাধকদের মধ্যে কে পুষ্টিমার্গের দর্শনের কথা তুলে ধরেন? নিম্নলিখিত ভক্তি সাধকদের মধ্যে কে পুষ্টিমার্গের দর্শনের কথা তুলে ধরেন? এটা ধরেন Vallabhacharya, Vallabhacharya, option A right answer. নিচের কোন ভাষাকে ভারত সরকারের অফিসিয়াল ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে?
নিচের কোন ভাষাকে ভারত সরকারের যে অফিসিয়াল ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে? এটা করা হয়েছে Hindi, option D right answer. হিন্দিকে official Bharat সরকারের অফিসিয়াল ভাষা হিসাবে ঘোষণা করা হয়েছে। প্রধানমন্ত্রী ড্যাশ এর নেতা হন। প্রধানমন্ত্রী নিম্নের কোনটির নেতা হন? দেখো, প্রধানমন্ত্রী হন লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা, অপশান সি রাইট আনসার। লোকসভার সংখ্যাগরিষ্ঠ যে দল সেই দলের নেতা হন প্রধানমন্ত্রী, option C right answer. Mughal চিত্রকলা ড্যাশ রাজত্বকালে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল। মুঘল যে চিত্রকলা সেটা কার রাজত্বকালে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল? এটা পৌঁছেছিল জাহাঙ্গীর। জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল চিত্রকলা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছিল, আচ্ছা বি রাইট অ্যান্সার। রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? রাজ্যসভার প্রথম চেয়ারম্যান কে ছিলেন? রাজ্যসভার প্রথম চেয়ারম্যান ছিলেন ডক্টর এস রাধাকৃষ্ণন। কারণ রাজ্যসভার চেয়ারম্যান কে হন? রাজ্যসভার চেয়ারম্যান হন ভারতের উপরাষ্ট্রপতি। তো ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor S Radhakrishnan. তাহলে এস রাধাকৃষ্ণন হলেন ভারতের রাজ্যসভার প্রথম চেয়ারম্যান। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির যে কার্যকাল, ভারতের রাষ্ট্রপতির কার্যকাল হলো পাঁচ বছর, অপশন বি রাইট অ্যান্সার। পাঁচ বছর হলো ভারতের রাষ্ট্রপতির কার্যকাল। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত কোন রাজ্যের লিঙ্গানুপাত সবচেয়ে কম? লিঙ্গানুপাত সবচেয়ে কম যে রাজ্যের সেটা হলো হরিয়ানা। আর লিঙ্গানুপাত সবথেকে বেশি যদি বলা হয় দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে সেক্ষেত্রে হবে কেরালা। কেরালার লিঙ্গানুপাত সবচেয়ে বেশি, আর সবচেয়ে কম যে রাজ্যটি সেটা হলো হরিয়ানা। নেক্সট, নিচের কোনটি পৃথিবীর সবচেয়ে কম ঘন বসতিপূর্ণ স্থান? নিচের কোনটি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে কম ঘন বসতিপূর্ণ স্থান? এটা হলো গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হলো পৃথিবীর সবচেয়ে কম ঘন বসতিপূর্ণ স্থান, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। শীত মৌসুমে বপন করা ফসলকে বলা হয়, শীত মৌসুমে বপন করা ফসলকে কি বলা হয়? এটা বলা হয় রবি শস্য। রবি শস্য বলা হয় শীত মৌসুমে বপন করা ফসলকে। উকাই বাঁধ কোথায় অবস্থিত, অর্থাৎ কোন রাজ্যে অবস্থিত উকাই বাঁধ? উকাই বাঁধ হলো Gujarat, option D right answer. গুজরাটে অবস্থিত উকাই বাঁধ। লোকসভার স্পিকার ড্যাশ দ্বারা নির্বাচিত হন। লোকসভার যিনি স্পিকার তিনি ড্যাশ দ্বারা নির্বাচিত হন। লোকসভার স্পিকার কার দ্বারা নির্বাচিত হন? লোকসভার সকল সদস্যদের দ্বারা নির্বাচিত হন, অপশন এ রাইট অ্যান্সার। লোকসভার স্পিকার লোকসভার সকল সদস্যদের দ্বারা নির্বাচিত হন, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্তই, ওকে বাই।